আমরা বাঙালিদের সন্ধ্যাবেলায় মনে হয় যেন একটু চপ পকোড়া খাই, একটু তেলে ভাজা খেতে ইচ্ছা করে, তাই বানিয়ে ফেললাম vegetable chop. আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি, তো বেশ এবার তো খেতেই হবে। তো তার জন্য আমি গাজর আর বিট নিয়ে নিলাম, এটাকে ভালো করে ছুলে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে জলে ধুয়ে একটু ঘষে নেব। একটু বেশ বড় জায়গাটা দিয়ে একটু ঘষবো, একদম মিহিটাই ঘষবো না। দিয়ে আমার ঘষা হয়ে গেছে। আর সঙ্গে ঘষে নেব একটু আদা আর কাঁচা লঙ্কা। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু কাঁচা বাদাম ভেজে তুলে রাখছি। আর এবার ওই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা হয়ে আসলে তখন আমি আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করবো। যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওই বিট গাজর গ্রেট করাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে এটাকেও ভাজবো। আর দিয়ে দেবো একটু নুন, হলুদ, একটু সাদা জিরে আর একটু ধনে গুঁড়ো আর একটু মিষ্টি। আপনারা চাইলে বেশি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি জাস্ট একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে একটু ভালো করে একটু কষাবো। আর মিষ্টি কিন্তু দিতেই হবে, কারণ কি মানে ভেজিটেবল চপ একটু কিন্তু মিষ্টি মিষ্টিই লাগে। দিয়ে ভালো করে এটাকে কষাবো। আর একটু আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করবো। যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা বাদাম ভাজাটা আর একটু আমচুর পাউডার। আর এর মধ্যে দেওয়ার জন্য একটু ভাজা মশলা করে নিলাম, দিয়ে একটু ভাজা মশলাটা ওপর থেকে ছিটিয়ে দেবো। এই মানে নর্মাল আমরা করেই থাকি, ধনে আর জিরে, মৌরি, একটু শুকনো লঙ্কা নিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার দিয়ে দেবো। যখন পুরো একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে একদম টাইট শুকনো করে নিয়ে এটাকে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর সাইডে একটু ব্যাটার তৈরি করে নেবো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চামচ আর ময়দা দিয়েছি 4 চামচ। দিয়ে এবার জল দিয়ে একটু নুন দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটাকে গুলবো। বেশ ঘনও না, আবার বেশ পাতলাও না। এবারে আমি এই বিট গাজরের যে কাইটা বানিয়েছি, এবারে এটাকে আমি চপের শেপ দেবো। যেমন ইচ্ছা দিতেই পারেন আপনারাও। আমি তাই একটু লম্বা লম্বা করছি, আবার একটু গোলও করেছি 2-3টে। এবং বেশ ভালো করে হাতে চেপে চেপে একদম টাইট টাইট করে এটাকে কিন্তু করতে হবে। দিয়ে এবার একটু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। ব্রেড ক্রামটা আমি ঘরেই বানিয়েছি। এই পাউরুটি ছিল, ওই পাউরুটিটাকেই আমি একটু মিক্সারে পেস্ট করে নিয়ে একটু কড়াইতে শুকনো খোলায় নেড়ে নিয়েছি, একদম খড়খড়া হয়ে গেছে। ব্যাস ঘরেই রেডি হয়ে গেছে। আমার ছিল না ঘরে কেনা, তাই ঘরেই বানিয়ে নিলাম। এবারে এরকম ব্যাটারের মধ্যে চুবিয়ে, ব্রেড ক্রামের মধ্যে চুবিয়ে এবারে ভালো করে টাইট করে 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 কিন্তু করতে হবে, যাতে একদম আটকে যায়। আমি একটু একটা ডবল কোটে করছি, ডবল কোটও করতে পারেন, সিঙ্গেল কোটও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তা আমি প্রথম দুটো আমি ডবল কোটেই করেছি। ভালো করে চেপে দিতে হবে কিন্তু, যাতে ব্রেড ক্রামটা ছেড়ে ছেড়ে না যায়। এরকম করে দিয়ে সবকটা একবারে এরকম করে করে একবারে রেখে নেব। দিয়ে তারপরে একবারে সব ভাজবো।
খুব টেস্টি হয় খেতে। আমরা তো সবাই দোকান থেকে কিনেই খাই, কিন্তু নিজে হাতে বানিয়ে খাওয়া বা খাওয়ানো তার যে একটা আনন্দ, সেটা তার মুখে বলে বোঝানো যাবে না। সেই জন্যই মাঝে মাঝে একটু ঘরে করে খাই। আপনারাও এইভাবে ঘরে করে খাবেন, খাওয়াবেন, দেখবেন তার একটা আলাদাই আনন্দ থাকে। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দিতে হবে। দিয়ে এক এক করে আস্তে আস্তে ছেড়ে ছেড়ে এগুলোকে ভেজে নিতে। বেশি তো ভাজতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু ভিতরটা তো হওয়াই আছে, খালি বাইরের ব্যাপারটা একটু কালারটা আসলেই ব্যাস এটা রেডি হয়ে যাবে। দিয়ে ভালো করে এরকম করে তুলে নিয়ে এবারে যেমন ইচ্ছা সস বা চাটনি যা দিয়ে ইচ্ছা সেভাবে সার্ভ করুন, আর গরম গরম খান, আর ভেজিটেবল চপের মজা উপভোগ করুন। খুব ভালো লাগে ঘরে বানিয়ে খেতে। অবশ্যই এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খুব ভালো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন, আর কেমন লাগলো সেটাও জানাবেন।